যাওয়ার পর তারপর আবার কথা হচ্ছে, দেখি কে কে এসেছে।
লাডলি কোনোদিন শোনে না, খালি দেখেই কোথায় লাভ আর কোথায় মোমো।
হ্যাঁ একদম একদম, এই যে এই মেয়েটা, একে সবাই দেখে রাখো, একে কেউ যদি রাস্তায় দেখেছো।
কেউ মোমো।
Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন আমি রয়েছি নিউ গড়িয়া রেল স্টেশনে, পাশেই হচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশন। আর এখন আমি যাব এখান থেকে শিয়ালদা স্টেশন, আর ওখান থেকে যাব আমি মধ্যমগ্রাম। একটা অনুষ্ঠান আছে, প্রতাপদের বাড়িতে যাচ্ছি, সবাই আসছে আজকে, দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো ট্রেনে উঠি আর পৌঁছাই, তারপর আবার কথা হচ্ছে। চলো। নিউ গড়িয়া থেকে ট্রেনে উঠে আমি চলে এসেছিলাম শিয়ালদা, এবং শিয়ালদা আসার পর আমার ট্রেন ছিল হাবড়া লোকাল। আমি হাবড়া লোকালে উঠে পড়েছি আর ট্রেনটি ছেড়েও দিয়েছি। একটু তাড়াহুড়ো ছিল বলে তখন আর দেখাতে পারিনি। তো হাবড়া লোকাল এখন শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছে, মধ্যমগ্রাম হয়ে যাবে যেহেতু, তো মধ্যমগ্রামে নিয়ে যাবো। তো দেখতে থাকো, তোমাদের আশা করি এই জার্নিটাও খুব ভালো লাগবে। দেখো, ট্রেনে ওঠার পর এই জানলার ধারে বসতে না আমার বেশ ভালো লাগে, এটা ছোটোবেলা থেকেই আমার ভালো লাগে, বেশ অনেক কিছু দেখা যায়, বেশ সুন্দর সুন্দর। তো দেখতে দেখতে চলে এসেছি প্রায় মধ্যমগ্রামের কাছাকাছি, নিউ ব্যারাকপুর ক্রস করে গেছে। তো চলো ট্রেন থেকে নামি, এবং নামার পর তারপর কথা হচ্ছে। তো এসে গেছি মধ্যমগ্রাম স্টেশনে, আর ওপর দিয়ে দেখো। তো নামলাম, ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, হাবড়া লোকালে এসেছি। তো আমি এখান থেকে যাবো বাবুদের বাড়ি, মানে প্রতাপদের বাড়িতে। তো চলো যাওয়ার পর তারপর আবার কথা হচ্ছে, দেখি কে কে এসেছে, সবাই আসবে মোটামুটি। তো চলো। তো মধ্যমগ্রামে নেমে গেছি, স্টেশন থেকে মোটামুটি চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো অতটা রোদ নেই, মেঘলা হয়ে গেছে আকাশ, মোটামুটি মেঘলা ওয়েদার রয়েছে, রোদটা নেই। ভেবেছিলাম রোদটা থাকবে, বাট ঠিক আছে রোদটা যেহেতু নেই, আর ভালো লাগছে এখন হাঁটতে একদম।
গ্লো করছে রোদ নেই বলে।
আর ওরাও চলে এসেছে আমার সাথে আমাকে নিতে, কারণ এখান থেকে একটু হেঁটে যেতে হবে ওদের বাড়িটা। তো এই যে মোটামুটি এখন এই তিনজন চলে এসেছে। আরে আসলে আমরা রাস্তা দিয়ে হাঁটলে এইভাবে হাঁটি বলে লোকজন অভ্যেস হয়ে গেছে আমাদের হেঁটে হেঁটে।
অভ্যেস হয়ে গেছে,
তো আরেকজন আসছে বিয়ের পর ফার্স্ট টাইম, অনুশ্রী রুদ্র। আজকে দেখবে বিয়ের পর তোমরা হয়ে কিরকম লাগছে না লাগছে। আমার ব্লকে রুদ্র সল্ট অফকোর্স, ও আসছে, ও বাসে আছে, ও আসুক তারপর আবার ওকে দেখাবো।
রুদ্র সওয়াল
ও বলবে ওর ম্যারিড হওয়ার পর কেমন লাগছে আফটার, মানে ওর বিয়ের তিন মাস পর আমি ওর সঙ্গে দেখা করবো।
খবরে হয় না নিউজ অ্যাঙ্গেল।
পর আপনার কি কেমন লাগছে সেই?
কি অভিজ্ঞতা কেমন আপনার?
হ্যাঁ এক্স্যাক্টলি, অভিজ্ঞতাটা জানতেই হবে। আর চলো যাই ওদের বাড়িতে, প্রতাপদের বাড়িতে, তারপর একটু কথাবার্তা বলি, তারপর অনুশ্রী আসলে তখন আবার দেখাবো, দেখতে থাকো। চল।
রজতম শুক্লধান্য দৃষ্টসুত পঠিতা ফলমিহ লভতে মানবা তন্তু কাম। ডান পাটা ভিতরে তোমার তোমার ডান পাটা আর দিদি আপনার বাম পাটা, হ্যাঁ চলো আপনি বাম পাটা ভিতরে রাখুন, ভিতরে ডান পাটা ভিতরে রাখুন। ওম দেড়বৎস প্রসূতা বিষগজতুরগা দক্ষিণাবর্ত বহ্নি পূর্বস্তে পূর্ণকুম্ভা তেজনিকগণিকা পুষ্পমালা পতাকা তদ্বহং সংঘৃতং বা বুদ্ধিবধূরজতং শুক্লধান্য দৃষ্টসূত পঠিতা ফলমিহ লভতে মানবা কামহ। ওম। হ্যাঁ, বসে দাও আসনে, দেবতাকে বসিয়ে দাও। ওই আসনে, একদম ওই যে আসন, আসনে আসনে ওই লক্ষ্মীনারায়ণের সামনে বসিয়ে দাও, এদিকে ঘুরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ঠিক।
অনুষ্ঠানের জন্য এই বাড়িতে আসা, অর্থাৎ প্রতাপদের বাড়িতে আসা। আজকে ওদের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ আছে, দেখতেই পাচ্ছ ওখানে নারায়ণ পুজো হয়েছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞ টজ্ঞ হয়েছিল, পুজো সম্পূর্ণ হয়ে গেছে কমপ্লিট। আর ছিল পুজো ওই জন্য তখন দেখায়নি, অনেক লোকজন ছিল, পুজোর কাজ হচ্ছিল, গরমও লাগছিল তার মধ্যে যেহেতু যজ্ঞ হচ্ছে। তো দেখো এখানে লক্ষ্মী গণেশের পুজো করা হয়েছে কিন্তু বেশ সুন্দর। তো চলো, অনুশ্রী ওদিকে চলেও এসছে, বাস থেকে নেমে গেছে, তো চলো ওকে আনতে যাই, তারপর দেখাচ্ছি। তো আমি তো একবার ঘুরে এলাম, তোমাদের দেখিয়ে দিলাম ঘুরে আসার পর, এবং যে বাকি ছিল সেও এসে গেছে। আর বিয়ের পর তিন মাস পর এসছে, তো এই যে লুক, বিয়ের পরে লুক
যজ্ঞের টিপ পড়ে গেছে মাথায়।
একদম। তো কেমন
অফিস থেকে বিধ্বস্ত অবস্থায় এসছি আমি।
তো বিয়ের পর আবার আমরা, আচ্ছা এই আছে আমরা তিনজন আবার সেই পুজোর সময় আমরা তিনজন এরকমভাবে হাঁটছিলাম সোমরাতে,
হ্যাঁ, সেই পাশে একটা পুজো
এই আবার শোন,
অষ্টমী, অষ্টমীর দিন, হ্যাঁ
হচ্ছিল অষ্টমীর দিন।
খুঁটি পুজো হয়ে গেছে শুরু।
হ্যাঁ খুঁটি পুজো শুরু হয়ে গেছে
আমি ভাবছি খুঁটি পুজো শুরু হয়ে গেল, এই তো পুজো গেল, এই তো আমি বিয়ে করলাম।
নলিন সরকার স্ট্রিট, হ্যাঁ ব্যাস খুঁটি পুজো শুরু হয়ে গেছে। তো আমরা আবার বেরিয়ে পড়েছি।
দমদম পার্কের,
অ্যান্ড তো
কবে খুঁটি পুজো হলো?
দমদম পার্কের পয়লা বৈশাখে
নলিন সরকার স্ট্রিট, দমদম পার্ক,
এই এই বছরে?
হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ
তো কিরম লাগছে বল বিয়ের পর
মাস।
নতুন লুক?
এই প্রেম করে বিয়ে করলে খারাপ লাগে নাকি?
না সেটাই অবশ্যই। তো
নতুন লুক এটা কিছুই না, আমি
না আরো আরো লুকে ওকে অন্য লুকে দেখা যাবে, আজকে সেই লুকে আসেনি, আজকে অফিস থেকে এসছে বলে আজকে এই লুকে, অন্য সময় একদম পুরো একদম সার, হ্যাঁ সেজে গুজে আবার আসবে আরেকদিন, ওই যে ওই যে ওই মেয়েটার বিয়ে হবে যখন তখন।
ফ্রেশ নই। হ্যাঁ হ্যাঁ, সেজে গুজে আসবো। এই গরমে, এই গরমে গরমে সেজে গুজে আমার যে ব্লগের কি হবে।
এই ও এখনো মানে আমাদের মানে আমরা ওকে যে ব্যাচেলার্স পার্টি দিয়েছিলাম তোমাদের মনে আছে নিশ্চয়ই, সেই যে আমি ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে আমি একদম মানে কোথায় গেছিলাম, মধ্যমগ্রামে এসেছিলাম রাইট, ওই পারটা গেছিলাম বাদুতে, তখন ও আমাকে নিতে এসেছিল।
তেরোই জানুয়ারি চোদ্দই জানুয়ারি, ঠিক আছে।
সেই সময় সেই ব্লগটা ও এখনো আপলোড করেনি।
আমার না, আমি এখন ডিসেম্বরেই আছি।
আমি ওকে এখনো বলে আছি কিরে তুই কিরে তুই এডিট কর এডিট কর, হ্যাঁ করবো হ্যাঁ করবো হ্যাঁ করবো।
আরে এত ফটো অফিস করে সম্ভব হয় না।
আর অবশ্যই আমাদের বিয়ের একটা চাপ ভীষণভাবে ওর উপর চাপটা গেছে।
হ্যাঁ এমন চাপ গেছে আমার বিয়েতে, ও তো ব্লগে করেনি।
হ্যাঁ আমি ব্লগ করার সময় পাই না, আমি শর্ট ছেড়েছি, আমাদের করতে হয়েছে, ওই জন্য আমি বিয়ের ব্লগ আর আমি করতে পারিনি।
কেন কারণ সব কাজটাই আমাদেরকে সবাইকে মিলেমিশে করতে হয়েছে, তো কাজ করে ব্লগ করাটা
প্রচুর কাজ করেছে, না বলে দি, প্রচুর প্রচুর খাটিয়েছি আমি ওদের, প্রচুর জ্বালিয়েছি, প্রচুর ঝেড়েছি এই মেয়েটাকে। এই মেয়েটা কোনো কাজ করেনি, খালি বসে বসে ল্যাদ খেয়েছে, মেহেন্দি করে ঘুমাতে চলে এসেছিল।
সেটাই একদমই।
যাই
তো ওই আর কি মোটামুটি বেশ মজা টজা করে কেটেছে। তো চলো এখন আমরা মোটামুটি ওদের বাড়ির সামনে চলে এসেছি, তোমাদের ভেতরটা দেখাই, তারপর একটু বসে আমরা গল্প করবো।
হুম আচ্ছা তিতলি বেরিয়ে যাচ্ছে, আমরা আপাতত আছি।
তো চলো ভেতরে যাই, তারপর কথা হচ্ছে। হ্যাঁ ও একটু বেরিয়ে যাচ্ছে, ওর কাজ আছে বাড়িতে, একটু বসে আমরা গল্প টল্প করবো, তারপরে বেরোবো।
হ্যাঁ
তো
এটা এইট হান্ড্রেড না?
তো একটু গল্প টল্প হচ্ছে ঘরের মধ্যে, একটু পর সবাই বেরিয়ে টেরিয়ে যাওয়া হবে। তবে আমি আজকে বেরোচ্ছি না, আমি আজকে থাকছি। সবাই একটু বসে গল্প টল্প করছি, আর খাওয়া দাওয়া করেছি,
হাসি মজাক কর রহে হ্যাঁ।
হ্যাঁ মজা টজা হচ্ছে। তো একটু সবার সাথে কথাবার্তা বলি।
তুই বেরোবি না, তুই তো বেরোবি না।
না আমি একটু থাকছি আজকে, আমি আজকে কোথাও যাচ্ছি না। তো মোটামুটি অনেকদিন পর একটু ঢোক একটু দিকটাতে, তাহলে সুবিধা হবে। অনেকদিন পর একটু গল্প টল্প হচ্ছে, অনেকদিন পর মানে ওর বিয়ের পর আমরা সবাই মিলে বসে গল্প আড্ডা মজা টজা হচ্ছে।
আরেকজন এদিকে আছে।
হ্যাঁ এই যে, তো কিরকম লাগছে বল লাডলি এতদিন পর, বা লাডলি বলবি তোর, বাট আমাকে এখানে রেখে দিচ্ছে, আমি সে রাতে থাকছি, কালকে বাড়ি যাবো।
তোর বাড়ি যাওয়ার কথা ছিল, যাচ্ছিস না বাড়ি। এই রেখে দিচ্ছে না, নিজের ইচ্ছায় থাকছিস।
এই যে এই যে ও আমাকে রেখে দিচ্ছে।
আমি তো বলছি, আমি তো আমি তো বলছি বাড়ি চলে যা, বাড়ি চলে যা, কেউ থাকছে না, আমি থাকছি না,
থাকবে, ও থাকবে। কেন ও নিয়ে থাকছে না, তাই জন্য এটাই থাকবে।
হ্যাঁ ওর আসলে বিয়ে হয়ে গেছে, ওকে বাড়ি যেতে হবে, ও থাকছে না বলে কাউকে থাকতে দেবে না।
আমি থাকছি না, আমি কাউকে থাকতে দেবো না।
ওকেও তাই করছে, বল লাডলি তোকেও করছে না থাকার জন্য, কিন্তু আমিও চাই।
না, আমি বাড়ি যাব, না বাড়ি যেতে হবে।
আমি যাব, এই আমি এক্ষুনি বেরোবো, এক্ষুনি এক্ষুনি বেরোবো।
আমার বাড়ি হয়ে গেছে না আমার।
বাবুই দেখ, শুনছিস তো?
কি করবে শুনে?
ও লাডলিকে বলে লাভ নেই, লাডলি কোনোদিন শোনে না, খালি দেখেই কোথায় লাভ আর কোথায় মোমো।
হ্যাঁ একদম একদম, এই যে এই মেয়েটা, একে সবাই দেখে রাখো, একে কেউ যদি রাস্তায় দেখেছো।
বাজে আমার পর অ্যালিগেশন দিচ্ছে, এরকম কিচ্ছু নয়।
কেউ মোমো দেবে না একে।
অনেকদিন পর এরকম আড্ডা মারছি, সোমরার আড্ডাটাকে মিস করছি।
হ্যাঁ একদম,
না ওরা রিসেন্টলি মানে আমি ওদের
আর এটা হয়তো ফিউচারে সোমরা আসতে পারে, আপনারা দেখতে থাকুন।
না সেটা পরে না, তার আগে আমি ওদের দু মাস আগে বিয়ের পরপরই বলে রেখেছি যে ওরা মানে দশজন যে ব্যাচেলার্স যে ব্লগটা আছে, ওই যে দশজন ছিল, ওরা সবাই আমার শ্বশুরবাড়িতে মানে আমার এখনকার বাড়িতে আসবে।
ফিউচার তার আগে অনেক কিছু আসবে। হ্যাঁ হুম হুম, মানে ও ইনভাইট করছে আর কি।
শ্বশুরবাড়ি আইডেন্টিফাই করতে বললাম, ওখানে আমার বাড়িতে আসবে ওরা, ইনভাইট করেছি, ডেট ফিক্স হলে তখন সেদিনকে আবার আবার আসবে।
একদম, সেদিনকে আবার দেখাবা, আড্ডাটা হবে বেসিক্যালি। আর সেদিনকে অরূপ দা মানে ওর হাজবেন্ড যে, হ্যাঁ এখন তো আবার খুব তাড়াতাড়ি দেখা টাকা হবে মনে হচ্ছে।
হ্যাঁ এখন অরূপ জামশেদপুরে আছে।
তো আর এতে একদম হাঁপিয়েই গেছে মেয়েটা,
আমি হাঁপিয়ে গেছি, আমি আমার উপর একটু দয়া কর।
কিন্তু ওকে দেখে কিন্তু মনে হচ্ছে না, ওকে দেখে মনে হচ্ছে না আপনি ও হাঁপিয়ে গেছে।
না, ওর মধ্যে
ওর এনার্জি মানে ও
কি করবো আমার
এখনো জোশ, ওর মধ্যে এখনো জোশ আছে।
প্রচন্ড এনার্জেটিক, ও প্রচন্ড এনার্জেটিক,
তো খুব তাড়াতাড়ি মামা মাসি হয়ে যায়, এটা আমরা কামনা করি, ঠিক আছে?
ও কিছু বলবে না এখন।
ওর মামি হওয়ার খুব শখ।
হ্যাঁ
মোমো বাবাই মোমো।
Got it, got it. পেছনে অনেক লোকজন চলে এসেছে দেখার জন্য, আমরা এত জোরে হাসছি, যাদের বাড়িতে ইনভাইট করে তারা সবাই চলে এসেছে দেখতে যে এরা কি করছে। এত হাসিতে লোকজন চলে এসেছে যে এই ঘরে হচ্ছে নাকি কি হচ্ছে, সবাই দেখার জন্য চলে এসেছে। বাবা কত লোকজন চলে এসেছে। না এরকম কোনো ব্যাপার নেই, নতুন বিয়ে বলে হাসতে নেই টাসতে নেই, হ্যাপি থাকাটা ভালো কথা। আর অবশ্যই আমরা এখানে যার বাড়িতে মানে প্রতাপের বাড়িতে ইনভাইটে এসেছি, আমরা এত জোরে হাসাহাসি করছি, ওর বাড়ির লোকজন সবাই আমাদেরকে দেখতে চলে এসেছে দরজার সামনে। হ্যাঁ ঠিক আছে, দেখতে চলে এসেছে, এটা কোনো ব্যাপার না, ও এখনো মেয়ে আছে।
আমি এত জোরে হাসছি তো,
হ্যাঁ খুব ভালো, ভালো লাগছে, আমাদের ভালো লাগছে।
আমি এত জোরে হাসছি, মানে নতুন বউ যে বিয়ে করে এত হাসতে পারে এরকম শাকচুন্নির মতো কেউ তো দেখেনি।
আরে অবশ্যই মানে ভীষণ ভালো লাগছে, আর কি বলবো।
এমন এমন কথা বল।
এবার বাড়ি যাই।
হ্যাঁ বাড়ি যেতে হবে, বেরোতে হবে, তো ঠিক আছে বেরোই।
হ্যাঁ এবার বাড়ি যাই, টাটা বাই বাই। ওদের বেরোতে হবে।
দা তোকে ছাড়তে যাবো না একটুখানি, কি নতুন বউ একা একা বল, তাই তো লাডলি বল, নতুন বউ
বাবা উফ, তোর কোথায় ছাড়তে হবে বল, আমি তোকে এগিয়ে দিয়ে আসছি। এটা আমার এলাকা।
না আজকে আজকে আমায় ছাড়তে হবে না। হ্যাঁ অবশ্যই এটা ওরই এলাকা, মানে মধ্যমগ্রাম তোমার মনে আছে নিশ্চয়ই। আহ ও বলেছিল যে ওরই এলাকায় মানে মধ্যমগ্রামে ওর বিয়ে হয়েছে, খুব বেশি দূরে নয় এখান থেকে। কতক্ষণ এখান থেকে তোর শ্বশুরবাড়ি তো?
ওই অটো ফটো করে গেলে মিনিট পনেরো।
হ্যাঁ খুব বেশি দূরে নয় ওর বাড়ি। তো চলো ও বাড়ি চলে যাবে, তারপরে আবার একটা নেক্সট দিন আবার কোথাও দেখাবো যখন ওর বাড়িতে যখন যাবো। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। আর আমি দেখি রাত্রিবেলা একটু কি করি।
আমার ব্লগগুলো কবে আসবে প্লিজ জিজ্ঞেস করো না প্লিজ।
হ্যাঁ প্লিজ প্লিজ সবাই, মানে ওর আমি আমি চাই, আমি ইভেন আমি বলছি, আমি ওকে পার্সোনালি মেসেজ করি তুই আপলোড কর আপলোড কর, ও সময় হচ্ছে না।
অফিসের চাপে হচ্ছে।
হ্যাঁ বাট স্টিল করে ফেলবে খুব তাড়াতাড়ি মেবি। মানে আমার বেশিরভাগ ব্লগেই ও আছে প্রথম থেকে, তো that's why ওই জন্য ওকে বলে দিচ্ছি যে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবো না, চটপট করে ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Rudra's world.
Yes. Anushree বেরিয়ে গেছে, অনুশ্রী ওর শ্বশুরবাড়ি চলে গেছে, যেহেতু তারা ছিল একটু, আর ততক্ষণ আমি একটু ব্যালকনিতে চলে এসেছি। আর দেখো যেহেতু আমি মধ্যমগ্রামের মধ্যে রয়েছি, মধ্যমগ্রাম এরিয়াতে রয়েছি আজকে, এখান থেকে এয়ারপোর্টটা খুব কাছে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্লাইট নামবে আর কি, একদম কত কাছের থেকে দেখা যাচ্ছে। তোমাদেরকে আমি যদি দেখাই, এইদিকে যেহেতু রানওয়েটা রয়েছে, তো ফ্লাইটটা যাচ্ছে এখান থেকে নামার জন্য, আর দারুণ লাগছে কিন্তু এই সিনটা এখান থেকে দেখতে। এটা বেসিক্যালি মধ্যমগ্রাম এরিয়াতে এলেই বেশি দেখা যায়। আমাদের গল্প করে শুতে শুতে প্রায় চারটে বেজে গেছে, আর ঘর দেখেই বুঝতে পারছো পুরো অন্ধকার, তখন ভিডিওটা করছি। তো চলো ঘুমিয়ে পড়ি, কাল সকালে উঠে আবার কথা হচ্ছে।
গুড মর্নিং সবাইকে। কাল রাতে এখানে ছিলাম, এই বাড়িতে, কৃষ্ণাংশীর বাড়িতে ছিলাম আমি, আর বাড়ি যাওয়া হয়নি। আমি সুব্রজ্যোতি আছি, লাডলি আছি, আমরা সবাই রয়ে গেছি। আর সকাল সকাল ঘুম মোটামুটি এখন নটা সাড়ে নটার মতো বেজে গেছে, আর ঘুম থেকে উঠেও পড়েছি। আজকে বাড়ি চলে যাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা জানলার ধারে বসে পুরো বাইরেটা দেখা বেশ দারুণ মজার ব্যাপার, ভালোও লাগছে। কালকে রাতে আমরা যেহেতু পিসির বাড়িতে এসেছিলাম, তো ভাবলাম যে একটু থেকে যাই, ওরাও বললো যে হ্যাঁ থেকে যা, আজকে চলে যাবি, আর আজকে আমরা চলে যাবো আজকে। তো দারুণ লাগছে, খুব মজা হচ্ছে, সব থেকে ভালো কথা অনেক কথাবার্তা হচ্ছে। তো দেখ ও এখন চা খাচ্ছে, আমরা আমি এখন চাটা খাচ্ছি, আর ও বেরিয়ে যাবে এখন একটু পরে। এই যে এই হচ্ছে আমরা কৃষ্ণা পিসি, কৃষ্ণা পিসির বাড়িতে আমরা এসেছি। কৃষ্ণা পিসি আজকে গৃহপ্রবেশ ছিল যেহেতু, তো লাড্ডি এখন বেরিয়ে যাবি তো, অফিস আছে?
হ্যাঁ, অলরেডি লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো চলো।
তো ঠিক আছে চলো বেরোই, ওকে ছেড়ে দিয়ে আসি, ও চলে যাবে কাজে, তারপরে আবার পরে দেখাচ্ছি।
তো আমি চলে এসেছি বাড়িতে। আমি লাড্ডিকে বাসে তুলে দিয়ে তারপর বাসে বাড়িতে চলে এলাম। প্রচণ্ড গরম, আর বেশি দেরি করলাম না, বাড়ি আসতে হতো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তারপরে এই ভিডিওটা করছি। তোমরা সবাই ভীষণ ভালো থাকো, দেখতে থাকো সংলাপের সাথে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর অবশ্যই গরম প্রচণ্ড কিন্তু বেড়েছে, তোমরা যতটা সম্ভব বাড়িতে থাকো, বাইরে বেরিও না, ঘরে থেকে যতটা কাজ করা যায় করো, আর অবশ্যই বিকেলের পর বেরো, আর সবাই সুস্থ থাকো। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই দেখতে থাকো সংলাপের সাথে। টাটা।